হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে যাবতীয় বাংলা মুভিগুলো দেখতেন, অনলি Bangla movie, Indian মুভিগুলো দেখতে পারবেন। এর জন্য আমাদের জাস্ট একটি সফটওয়্যার পেতে হবে, সেই সফটওয়্যারটার মাধ্যমে দেখতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য সরাসরি প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যে একটি সফটওয়্যার ডাউনলোড করব, সেই সফটওয়্যারটা হ্যাঁ প্লে স্টোরে ক্লিক দিলাম। প্লে স্টোরে আসার পরে এই যে সার্চ দিবেন সরাসরি হ্যাঁ B A N G L A Bangla movie, M O V I E, just Bangla movie লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন, হ্যাঁ জাস্ট একটু নিচে চলে আসবেন, এই যে Bangla movie, এটা Bangla movie সি, এটা বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন, হ্যাঁ দেখে নিন। এই যে এটা আমার অলরেডি ইনস্টল করা আছে Bangla movie সিনেমা এটা। তা আমি সরাসরি ওপেন করবো, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করুন। ওপেন করার পর যে কাজগুলো সেগুলো একটু ধৈর্য ধরে দেখুন। বন্ধুরা হিট Movie আছে, কমেডি Movie আছে, শর্ট ফিল্ম আছে, ইন্ডিয়ান বাংলা মুভিগুলো আছে। তো জাস্ট আমি প্রথমটাই ক্লিক দিলাম। প্রথমটাই ক্লিক দেওয়ার পরে হ্যাঁ একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, হালকা একটু লোডিং হইবে। লোডিং হওয়ার পরে চলে আসবে, যেহেতু সরাসরি লোডিং হচ্ছে। এগুলো আসলে খুবই একটি জনপ্রিয় কিছু সিনেমায় দেখুন বন্ধুরা, কৃষ্ণপক্ষ, বিভিন্ন ধরনের সিনেমাগুলো আছে, এগুলো দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। এ দেখুন জিতের একটি সিনেমা লাভ ম্যারেজ, এ ধরনের বিভিন্ন ধরনের সিনেমা আছে, এগুলো দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তারপর ইন্ডিয়ান বাংলা মুভিতে ক্লিক দিয়ে মুভিগুলো দেখতে পারবেন। তো জাস্ট এগুলো দেখানো লাগবে না, আপনারা আশা করি পারবেন। তো পারলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করে রাখবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি একশো পার্সেন্ট সবাই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য।